চীনের দুঃখ হোয়াংহো আর হংকংয়ের দুঃখ যেন বাংলাদেশি পাঁচজন ফুটবলার। হংকংয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে হ্যাভিয়ার ক্যাবরেরার দল। এশিয়ান কাপ কোয়ালিফায়ারকে ঘিরে জোর কদমে চলছে অনুশীলন, আর অনুশীলনে ফুটবলারদের যে মনোযোগ ও তাড়না, তাতে পরিষ্কার লক্ষ্য এবার শুধুই জয়। দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দল হংকং। তবে বর্তমান বাংলাদেশ দল আগের মতো আর নড়বড়ে নয়। দলে এখন তারুণ্যের ঝলক, অভিজ্ঞতার ভারসাম্য আর সাম্প্রতিক সময়ে খেলা ম্যাচগুলোতে আত্মবিশ্বাসী পারফরম্যান্স সব মিলিয়ে বদলে যাওয়া এক দলই এখন মাঠে নামার অপেক্ষায় আছে। এই দলের মধ্যে আছেন এমন পাঁচজন ফুটবলার যারা হংকংয়ের জন্য রীতিমতো দুঃস্বপ্ন হয়ে উঠতে পারেন। এরা যদি নিজেদের দিনে থাকেন তাহলে হংকংয়ের রক্ষণে নেমে আসতে পারে তাণ্ডব। চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচজন ভয়ঙ্কর ফুটবলার কারা। Number five, shomite Shome. বাংলাদেশের ফুটবলে শমিত সোমের প্রয়োজন কতটা তা আমরা সিঙ্গাপুর ম্যাচের পরই বুঝতে পেরেছি। কানাডিয়ান এই সুপারস্টার তার অভিষেক ম্যাচেই দেখিয়েছেন চমক। মিডফিল্ড পজিশনে তার চোখ ধাঁধানো পারফরমেন্স যেন সবার সেরা। ক্যাভালরি এফসিতে যেমনটা আমরা তাকে ডিফেন্সিভ মিডে দেখি, ঠিক তেমনই হংকং ম্যাচেও হয়তো তাকে আমরা ডিএম পজিশনও দেখব। Number four, Zayan Ahmed. Zayan Ahmed এই নামটাই এখন বিপক্ষ দলের জন্য এক ধরনের সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। তিনি একজন ফুলব্যাক, কিন্তু তার খেলার যে আগ্রাসী গতি ও ট্যাকটিক্স দেখা যায় তা অনেক ফরওয়ার্ডের মধ্যেও দেখা যায় না। বাঁ প্রান্ত দিয়ে যেভাবে বল নিয়ে ওঠেন, প্রতিপক্ষের রাইট ব্যাককে বারবার পরীক্ষার মধ্যে ফেলে দেন। হংকংয়ের রক্ষণভাগ যদি তার গতিকে সামাল দিতে না পারে তাহলে জায়ানের এক একটা রান ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। Number three, Fahnidul Islam. Fahmidul Islam অভিষেকে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছেন এবং সেটা বেশ ভালোভাবেই। ভুটানের বিপক্ষে অভিষেক ম্যাচে তিনি বেশ কয়েকটি সম্ভাবনাময় আক্রমণ সাজিয়েছিলেন, সুযোগ তৈরি করেছিলেন, কিন্তু গোল মিস করে কিছুটা হতাশ করেছিলেন দর্শকদের। তবে সে ভুল থেকে শিখেছেন এবং ক্যাবরেরা নিজেও তাকে নিয়ে যথেষ্ট আশাবাদী। লেফট উইং এ তার পাসিং এবং বল কন্ট্রোল সব মিলিয়ে একজন প্লেমেকার হিসেবে তিনি বড় সম্পদ। Number two, Tariq Kazi. Tariq Kazi বাংলাদেশের অন্যতম সেরা ডিফেন্ডার। সেন্টার ব্যাকে তার ডিফেন্সিভ ক্লিয়ারেন্স যেন সবার সেরা। প্রতিপক্ষ আক্রমণকে খুব সহজেই রুখে দেন বাংলাদেশি বংশোদ্ভূত ফিনল্যান্ডীয় এই হংকং ম্যাচেও তারিকের উপর নজর থাকবে সবার, কেননা হংকং এর আক্রমণ যে বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা। Number one, Hamza Chowdhury. এবার আসি সেই খেলোয়াড়ের কথায় যার নামটাই এখন বাংলাদেশ ফুটবলের এক আলোচিত অধ্যায়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার ডিফেন্সিভ মিডফিল্ডে একজন নেতার মতো খেলেন। তার শরীরী ভাষা, বল কন্ট্রোল, পজিশন সেন্স সবকিছুই প্রিমিয়ার লিগের অভিজ্ঞতার ছাপ বহন করে। জাতীয় দলের হয়ে খুব অল্প সময় মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। জামাল ভুঁইয়ার কর্নার থেকে দুর্দান্ত হেডে যে গোলটা করেছিলেন সেটা এখনো বাংলাদেশের ফুটবল প্রেমীদের মনে গেঁথে আছে এবং এটাই হামজার আসল শক্তি। বড় মঞ্চে সমালোচনা নয়, বরং মাঝমাঠ নিয়ন্ত্রণ করে পুরো ম্যাচের গতি প্রকৃতি বদলে দিতে পারেন। এবং আমরা সবাই জানি হামজা জেগে উঠলে ম্যাচ আমাদের হাতের মুঠোয় চলে আসবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় হংকংয়ের বিপক্ষে এই পাঁচজন ফুটবলার কেমন পারফর্ম করবেন? তারা কি পারবে হংকংকে ঘরের মাঠে হারিয়ে দিতে? অবশ্যই এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন।